ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, হ্রস্ব ই দীর্ঘ ঈ, বসে খায় ক্ষীর খই। কেমন হবে বলো তো সেই ছোট্টবেলাকার সহজ পাঠে ফিরে গেলে? তাহলে চলো একটু ঘুরে আসা যাক ছোটবেলার সেই সহজ পাঠের দুনিয়ায়, যেখান থেকে আমাদের শৈশব শুরু হয়েছিল। নৈহাটি আর কাঁচরাপাড়ার মাঝে হালি শহরে, ঠিক হালি শহর পুলিশ স্টেশনের কাছে রয়েছে এই cafe, cafe সহজ পাঠ। নর্মাল একটা সন্ধে কাটানো থেকে শুরু করে বার্থডে সেলিব্রেশন অবধি সব কিছুই তোমরা এখানে করতে পারো। আর গেলে কিন্তু অবশ্যই নিয়ে নিও গোলাপের পাপড়ি ছড়ানো স্পেশাল সহজ পাঠটি। আর মাত্র উনষাট টাকা থেকে এখানে স্ন্যাক্স আইটেম শুরু। আমি নিয়ে নিয়েছিলাম সেজওয়ান নুডলস, যার প্রাইস তো তোমরা দেখলে ওয়ান টোয়েন্টি নাইন, যেহেতু এটা ভেজ ছিল। আর নিয়ে নিয়েছিলাম ভার্জিনো মজিতো। মাথার ওপর হারিকেন জ্বালিয়ে আর খড় বাড়ি দিয়ে বাড়ি সাজিয়ে ভীষণ সুন্দর একটা গ্রাম বাংলার পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে। তোমরাও সময় পেলে চট করে একবার ঘুরে এসো।